তো বার্ষিক পরীক্ষা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বাংলার আমরা একটি বেশ কয়েকটি নমুনা প্রশ্নে হাজির হয়ে গেলাম। এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো, এগুলো থেকে তোমরা পরীক্ষায় সত্তর থেকে আশি মার্ক কমন পেয়ে যাবে, আশি পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর এইটা তোমরা কিভাবে ডাউনলোড করবে এই বিষয়টিও আমরা তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো, আমরা কিছুটা উত্তর করে দিচ্ছি। প্রথম যে প্রশ্নটি দেখো, আমরা একটি প্রশ্ন দেখি, দেখো এটা উত্তর করছি যে কোনো প্রতিষ্ঠানের নাম পরিচয় তুলে ধরাকে কি বলে। দেখো কোনো প্রতিষ্ঠানের নাম বা পরিচয় তুলে ধরাকে কি বলে? সাধারণত সাইনবোর্ডে তুলে ধরা। হ্যাঁ, তাহলে উত্তর হবে কিন্তু ক। তারপর যেমন দোকানপাটের পরিচয় তুলে ধরা হয় কিসের মাধ্যমে? দেখো দোকানপাটের যে পরিচয় সেটা তুলে ধরা হয় কিসের মাধ্যমে? এটাও কিন্তু সাইনবোর্ডের মাধ্যমে কিন্তু দোকানের পাটের পরিচয় তুলে ধরা হয়। কোন ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক বলে মনে করা হয়? সাধারণত শাপলা ফুলকেই কিন্তু বাংলার সংগ্রামী প্রতীক বলা হয়। রুমি জামি কয়টায় নাস্তা করতে শেষ করে নাস্তা শেষ করেছেন? দেখো রুমি জামি কিন্তু সাড়ে আটটায়, অর্থাৎ সাড়ে আটটায় কিন্তু তারা নাস্তা শেষ করেছিল, গল্পে আছে দেখবা। রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু কত সালে? রোকেয়া সাখাওয়াত হোসেন কিন্তু মৃত্যুবরণ করে নয় ডিসেম্বর। তারপর দেখো আঞ্জুমানে খতিয়ান ইসলাম সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটা দেখো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ষোলো সালে। তারপর দেখো কোনটি প্রমিত ভাষার উদাহরণ? সাত নম্বর দেখো প্রমিত ভাষার উদাহরণ কোনটি? দেখো এখানে কিন্তু কয় দেখো গেছে বা দেশের বাইরে চোখের গেছে তার ঝলসে, আসুক এর এবার বর্ষা, লিখছে বিলাসে খুলছে। অর্থাৎ এখানে দেখো আসুক এবার বর্ষা, এটাই কিন্তু প্রমিত ভাষা ব্যবহার, তোমাদের প্রমিত যে বিষয়টি আছে সেটার উপরে। তারপরে দেখো গীতাঞ্জলি শব্দ, গীতাঞ্জলি শব্দটি কিসের? গীতাঞ্জলি শব্দটি সাধারণত কি বিশেষ্য অন্তর্ভুক্ত। তারপর উদ্দীপকে প্রথম ভরত, তারপরে দেখো আরো আছে এরকম দাড়ি, দাড়ি চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো সাধারণত দাড়ি চিহ্ন দ্বারা কিন্তু বাক্যের সমাপ্তি বোঝানো হয়েছে। তারপর দেখো কোন বাক্যের কোনো প্রশ্ন জিজ্ঞেস করাকে কি বলা হয়? প্রশ্নবাচক চিহ্ন। এবার প্রতিটা প্রশ্নের কিন্তু উত্তর এবং সাথে প্রশ্ন তোমাদের রয়েছে, এইভাবে প্রতিটা প্রশ্ন বা উত্তর তোমরা পড়ে নেবে। আর উত্তরগুলো কোথায় পাবে? উত্তরগুলো সাধারণত এই তোমাদের যে পিডিএফটি, পিডিএফটি শেষেই পাবে। আর এই পিডিএফটি অবশ্যই কমেন্ট বক্সে প্রথম কমেন্টে দেওয়া হবে, সেখানে তোমরা edubongo লিখবে। কমেন্টে পিডিএফ এ ঢোকার সময় তোমাদের edubongo ডট কম লিখতে পাসওয়ার্ড চাবে, সেখানে তোমরা edubongo ডট কম লিখবে। আর এইটা পড়লে তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় সিক্সটি টু এরকম উত্তরমালায় দেওয়াই রয়েছে, এইটা পড়লে ইনশাআল্লাহ সিক্সটি সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পেয়ে যাবে পরীক্ষায়। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।